যখন গাড়ির শোরুমে কাজ ধরলম, গায়ে পরতম টি-শার্ট আর পায়ে পরতম স্নিকার্স জুতা। বডিলে ভকভকায় সেন্ট বাসাত। মালিক বলল, "মাইনতে হবে, তোকে দমে সুন্দর মানাইছে, বুঝাই যাচ্ছে না মালিক বটিস ন করমচারী।" বাপটো ঘরকে ডাকিয়ে লিল, "চাষার বেটা, চাষ করবি চ।" তো টি-শার্ট ছেড়ে লুঙ্গি গামছা ধরলম। মাঠে নাঙ্গল করলে টপ টপ করে ঘাম ঝরত। বাপটো হাসিয়ে বলল, "বারে বেটা, মাইনতে হবে, তোকে দারুণ মানাইছে বো।" চাপদাড়ি রাখলাম, মানাইন গেল। চাঁছিয়ে দিলাম, উটো মানাইন গেল। চেংড়া থাকতে মিঠুন কাট চুল রাখেছিলাম, মানাইন গেল। অখন পুরা টাকলা, উটোও মানাইন গেল। যাত্রা পার্টিতে জমিদার সাজলাম, মানাইন গেল। ভিখমাঙ্গা সাজলাম, উটোও মানাইন গেল। স্নিকার্স জুতা, লুঙ্গি গামছা, চাপদাড়ি, মিঠুন কাট, জমিদার, ভিখমাঙ্গা সবেই মানাইন গেল। খালি বউটো মানল নাই, মানাইলেও নাই। বিহার 3 মাস বাদে সি যে বাপ ঘর পালাইন গেল, আর নাই ঘুরল।